का ये ताना बाना समझ न पाए रे, जुबां पे जो मोह माया नमक लगाए रे, के देखे न भला।
হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব খুব ভালো আছো আর সুস্থ আছো। আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আজকে মঙ্গলবার, এখন সকাল সাড়ে দশটা। আজকের ব্লগটা তাহলে এখন থেকেই শুরু করলাম। প্রতিদিন বাড়িতে কি করি না করি সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করি। আজকে স্কুলে গিয়ে কি করি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। স্কুলে রান্না করতে চলে এসেছিলাম এগারোটা পাঁচের দিকে। এসে ভাতটা আগে বসিয়ে দিয়েছিলাম, ভাতটা হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। আর ঝিঙে আলু তরকারিটা রান্না করছি, আর সয়াবিন আলু করে রান্না হবে। তাই ঠাম্মা এদিকে দেখো সয়াবিনের জন্য আলুটা কাটছে। স্কুলে কিন্তু মা আর আরেকজন কাকিমা আসে, মায়ের বদলে তো আমি এসেছি। আর ওই কাকিমা জানো তো একটু অসুস্থ, ডক্টরের কাছে গেছে, তার জন্য কিন্তু ঠাম্মাকে নিয়ে এসেছি। আমাদের এই স্কুলে জানো তো তিরিশ থেকে চল্লিশ জন মতো বাচ্চা পড়ে। এই তিরিশ জনের ওরা আবার প্রতিদিন আসে না, কোনো কোনো দিন কুড়ি জন, কোনো কোনো দিন পনেরো জন, আবার কোনো দিন তিরিশ জন, যেদিন যেরকম আসে। আজকে তো এতটা পরিমাণে বৃষ্টি হচ্ছে, আমরা যখন রান্না করতে আসি তার ঠিক দশ থেকে পনেরো মিনিট পরে অঝোর ধারায় বৃষ্টি পড়ছে। তাই আজকে বেশি জন আসেনি, আজকে পনেরো জন এসছে, পনেরো জনের মতোই রান্না করছি। আর আমরা জানো তো ভাত রান্না হয়ে গেলে সঙ্গে সঙ্গে আমরা বেলাতে আর বালতিতে করে পাল্টে নিই, কারণ হাঁড়িতে থাকলে ভাতটা একটু চালা চালা মতো হয়ে যায়। ভাত পাল্টে নিয়ে হাঁড়ি এই যে এখানে বসিয়ে দিয়েছি, হাঁড়িটা মাজা হবে। আর এদিকে কিন্তু ঝিঙে আলু তরকারিটা হয়ে গেছে, সয়াবিন আলু তরকারিটা বসিয়ে দিয়েছি। আর এখনও দেখো বৃষ্টিটা থামেনি, এখন কিন্তু বাজে বারোটা পঁয়ত্রিশ। জানো তো আমাদের এই স্কুলের চারপাশে প্রচুর পরিমাণে নারকেল গাছ, তাই ডাব দোকানি এসছে, ডাব নেবে। আর যেই নারকেল গাছে ডালাগুলো ঝুলে গেছিলো ওগুলো কেটে পরিষ্কার করে দিয়েছে। আর এই বৃষ্টির মধ্যে তো নারকেল গাছ একটু হড়হড় হয়ে যায়, তো এই মেশিনটার সাহায্যেই কিন্তু উঠেছিল। এত সুন্দরভাবে উঠছিল না, দেখতেও খুব সুন্দর লাগছিল। তোমাদেরকে একটু ভিডিও করে শেয়ার করবো ভাবছিলাম। আমি তো তখন রান্না করছিলাম, রান্না করতে করতে এক ঝলক একটু উঁকি মেরে দেখছিলাম, তাই ওটা ভিডিও করে আর শেয়ার করতে পারিনি। বৃষ্টির মধ্যে বাচ্চাদের আবার খুবই আনন্দ, কারণ ওদের আজকে ড্রেস দেওয়া হবে। এই যে দেখো দুজন মেয়ে আর একজন ছেলে ড্রেস নিয়ে এসছে, এই যে টোটোতে করে নিয়ে এসছে। আজকে প্রাইমারি স্কুল আর হাই স্কুল দুটো মিলেই কিন্তু ড্রেস দেওয়া হবে। আর এদিকে দেখো তোমাদের সঙ্গে গল্প করতে করতে আমার কিন্তু রান্নাবান্না সব কমপ্লিট। রান্নাবান্না কমপ্লিট করে হাঁড়ি কড়াই সব মেজে নিয়েছি। তোমাদের তো আগেই দেখিয়েছিলাম ভাতটা বেলার মধ্যে পাল্টে নিয়েছি। আর এদিকে ঝিঙে আলু তরকারিটাও রান্না করে নিয়েছি। কম বাচ্চা তো, তাই তরকারির পরিমাণটাও একটু কম। আর এদিকে দেখো সয়াবিন আলু তরকারিটাও করে নিয়েছি। আর আজকে জানো তো বাচ্চারা খুব খুশি, ড্রেস পাবে তো তার জন্যই ওরা এতটা খুশি। আর এতটা খুশি আমরা রান্নাঘর থেকেই বুঝতে পারছি। এখন তো ওদের বই খাতা, স্কুল ড্রেস, বই ব্যাগ সব কিছুই দেয়। আর আমরা যখন পড়তাম তখন আমাদের মিড ডে মিলটাও ছিল না, কোনো কিছুই পাইনি আমরা। আর এদিকে দেখো হাঁড়ি কড়াই সব মেজে রেখেছি, শুধু উনুনে নাতা দেওয়া বাকি। এক্ষুনি যেহেতু রান্নাটা করেছি তাই উনুনে এতটা আগুন আছে, এখন যদি নাতা দিতে যাই না প্রচুর হাতে আগুন লাগবে। তাই খাওয়া দাওয়ার পরে তখন আগুনটাও একটু জুড়ে যাবে, তখন উনুনে নাতা দেবো।
ওদের সবাইকে ড্রেস দেওয়ার পর স্যার টিফিন দিয়ে দিয়েছিল। স্কুলে জানো তো একটার দিকে টিফিন পড়ে, ওদের খাবার দিয়ে সমস্ত কিছু গুছিয়ে গাছিয়ে আমাদের বাড়ি আসতে প্রায় একটা চল্লিশ বেজে যায়। তো ওদেরকে জিজ্ঞাসা করলাম, তোরা ড্রেস পেয়ে কতটা খুশি? বই ব্যাগও পেয়েছে, ওরা তো বললো আমরা খুব খুশি। ওদের সববার খাওয়া হয়ে যাওয়ার পরে ওখানে সব কিছু গুছিয়ে তারপরে চলে এসেছিলাম বাড়ি। বাড়িতে এসে এই যে আসন পেতে দিয়েছি, এবার বাড়ির সবাইকে খেতে দেবো। এই যে দেখো ভাত বেড়ে ফেলেছি, সবাইকে খেতেও দিয়ে দিয়েছি, এবার আমি খাবো। আজকের ব্লগটা তাহলে এখানেই শেষ করলাম। দেখা হবে কালকে নতুন আরও একটা ব্লগ নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে আর সাবধানে থাকবে। আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিও। সবাইকে টাটা, সবাই ভালো থাকো, সুস্থ থাকো আর সাবধানে থেকো।